নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি খুব কম সময় এবং খুব সহজে মাটন কষার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে যারা নতুন রান্না করছো তারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। মাটন কষা করার জন্য দেখো এখানে আমি 1 কেজি মাটন নিয়েছি এবং হাত দিয়ে ধোয়া যাবে সেই রকম জলটা গরম করে নিয়ে মাটনটা খুব ভালোভাবে ধুয়ে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে নিলাম। দিয়ে দিলাম বেশ কয়েকটা তেজপাতা এবং বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি 2 চামচ মতন রসুন ছেঁচে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব 1 চামচ মতন গরম মশলা, মানে এর মধ্যে আছে সাদা এলাচ, দারচিনি আর অল্প একটু জায়ফল দিয়েছি। আর দিয়ে দিলাম 2 চামচ মতন সরিষার তেল। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে আমি এইভাবে মেখে নেব। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করব না। দেখো মাখতে মাখতেই অল্প সামান্য একটু জল বেরিয়েছে, এই জলের মধ্যেই আমি মাটনটা সিদ্ধ করব। তাতেই কিন্তু দেখবে অনেকটা জল বেরিয়ে আসবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি গোটা চারেক সিটি দিয়ে দিব। এদিকে মাটনটা সিদ্ধ হতে হতে দেখো আমি এখানে কিছু মশলা গুছিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ডুমো ডুমো করে একটু বড় করে আলু কেটে নিয়েছি, একটু গরম মশলা। আর এখানে 3 চামচ মতন দই নিয়েছি, যেটা আমি 1 চামচ নুন আর 1 চামচ চিনি দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে দেখো আমি 100 গ্রাম মতন তেল দিয়ে দেব। এবার এই তেলটা গরম হলে আমি প্রথমে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। এখানে কিন্তু আলুগুলো এরকম একটু বড় বড় করে কেটে নিতে হবে আর উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব আমি। আলু ভেজে তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা থাকবে তার মধ্যে দেখো 2 চামচ রসুন বাটা, 3 চামচ আদা বাটা দিয়ে দিলাম এবং এটাকে আমি একটু কষে নেব। মিনিটখানেক কষে নিয়ে এখানে আমি 250 মতন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন সমস্ত মশলাগুলো মিডিয়াম ফ্লেমে বেশ ভালোভাবে আমি বেশ কিছুক্ষণ ধরে কষবো। প্রায় 3-4 মিনিট ধরেই আমাকে মশলাটা কষে নিতে হবে। তার আগে দেখো এর মধ্যে আমি 2 চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ নুন এবং 1 চামচ চিনি দিয়ে দিলাম। আর ঝালের জন্য দেখো এখানে আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা এবং একটা শুকনো লঙ্কাকে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম।
লঙ্কা দেওয়ার সময় তোমরা কতটা ঝাল খাও অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন 3-4 মিনিট কষার পরে দেখো আমার মশলাটা থেকে তেল ছেড়ে যেতে শুরু করেছে। এই সময় আমি যে দইটা নুন আর চিনি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম এটা এর মধ্যে দিয়ে আরও মিনিট দুয়েক কষে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবো। দেখো আমার মশলাটা কত সুন্দর কষা হয়ে গেছে। আর এদিকে আমার কিন্তু মাটনটা সিদ্ধ হয়ে গেছে। আর মাটনের থেকে দেখো কতটা জল বের হয়েছে। এখন এই জল থেকে মাটনগুলো এই হাতার সাহায্যে ছেঁকে নিয়ে আমি এই কষে রাখা মশলার মধ্যে দিয়ে দেব। আমি প্রেশারে গোটা চারেক সিটি দিয়েছিলাম, তাতেই কিন্তু আমার মাটনগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখো এখন আমি মাটনগুলো মশলার সঙ্গে আরও 5 মিনিট কষে নেব। এই সময় আমি 1 চামচ গাওয়া ঘি ব্যবহার করলাম যাতে গন্ধটা বেশ সুন্দর হয়। আর এই যেহেতু এটা মাটন কষা তাই কিন্তু একটু সময় ধরেই কষতে হবে। মাংস দেওয়ার পরেও আমি এখানে মিনিট 5 মাটনটা কষে নেব। দেখো মাটনের গায়ের থেকেও এবারে তেল ছাড়তে শুরু করেছে। যখন এইভাবে মাটনের গা থেকে তেলটা ছাড়তে শুরু করবে সেই সময় দেখো আমি একটা মিট মশলা এখানে 2 চামচ মতন ব্যবহার করব। তবে এই মিট মশলা হাতের কাছে না থাকলে না দিলেও হবে। আর দিলে কি হয়, কখনো কখনো হাতের কাছে হয়তো একদম সবকটা মশলা থাকে না, তখন এই মশলাটা 2 চামচ দিয়ে দিলেই সব কিছু ঠিক হয়ে যায়। এখন এটা আমি মিনিট খানেক কষে নেওয়ার পরে দেখো এটাকে এবারে আমি নামিয়ে দিয়ে আমি প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। মাটন সিদ্ধ করার পরে প্রেশারে যে জলটা ছিল, মানে মাটন থেকে যে জলটা বেরিয়েছিল ওই জলের মধ্যেই আমি কষা মাংসটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো খুব অল্পই জল আছে। আর আমি এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি গরম মশলা মিশিয়ে দিয়ে আর ঢাকাটা লাগিয়ে আমি এর মধ্যে একটা সিটি দিয়ে দেব। একটা সিটি দেওয়ার পরে দেখো আমার সুন্দর মাটন কষা তৈরি হয়ে গেছে। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি মাটন কষা তৈরি হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন এসেছো আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লাগে তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় ধরে সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।